Mohammad al বশিরই কি তাহলে সিরিয়ার আসাদ সরকারের পতনের মাস্টারমাইন্ড? বিদ্রোহী এই নেতা দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর থেকেই উঠেছে এমন প্রশ্ন। কখনো সশস্ত্র আন্দোলনের নেতা, আবার কখনো ঝানু রাজনীতিবিদ হয়ে আসাদের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে চলা আন্দোলনে বশিরকে সমর্থন দিয়ে গেছে বিদ্রোহী গোষ্ঠী HTS.
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আশির দশকে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য ইদলিবে জন্ম মোহাম্মদ আল বশিরের। মাসৌন নামক এক গ্রামের মধ্যবিত্ত ঘরে বেড়ে ওঠা তার। দুই হাজার সাত সালে আলেপ্পোর বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সম্পন্ন করেন মোহাম্মদ আল বশির। পেশায় একজন প্রকৌশলী হলেও খুব বেশি দিন থাকতে পারেননি কর্মক্ষেত্রে। গৃহযুদ্ধ শুরু হলে জড়িয়ে যান বিদ্রোহীদের সাথে। দীর্ঘ তেরো বছর বিদ্রোহীদের সাথে ওঠা বসা করেন মোহাম্মদ আল বশির। মাঠে থেকে বিদ্রোহীদের সংগঠিত করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন তিনি। পেয়েছেন বিদ্রোহী গোষ্ঠীগুলোর একাট্টা সমর্থন। ফলস্বরূপ বিদ্রোহীদের নিয়ন্ত্রিত ইদলিব ভিত্তিক স্যালভেশন সরকারের প্রধানমন্ত্রী নির্বাচিত হন তিনি। এর আগে একই সরকারের মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন মোহাম্মদ আল বশির।
دكتور، هو في الشباب عندهم صار خبره كثير عالية، يعني بدأوا معنا من لا شيء، كان منطقة ادلب الأمور وكذا، فرح تشوف في خبره ما انه القضية هي هي ما ما استفدنا ففي ملفات عندنا متفاوتة، هذا نحن عندنا يعني ما عندنا استغناء عن عن الحالة القديمة، ضروري نستفيد من وجودهم.
বলা হচ্ছে, বহির্বিশ্বের গ্রহণযোগ্যতা পেতেই বিদ্রোহীদের কোনো শীর্ষ নেতৃত্বকে দেয়া হয়নি সরকারের দায়িত্ব। জুলানি সহ বিদ্রোহী নেতাদের অনেকেই রয়েছে পশ্চিমাদের সন্ত্রাসী তালিকায়। তারা দায়িত্ব নিলে বিতর্কে পড়তে পারে সরকার, এমন শঙ্কায় বেছে নেওয়া হয়েছে কম আলোচিত বশিরকেই। শুধু তাই নয়, স্যালভেশন সরকারের আওকাফ মন্ত্রণালয়েও পরিচালকের ভূমিকায় ছিলেন আল বশির। সবশেষ দুই হাজার একুশ সালে শরিয়া ও আইন বিষয়ে ইদলিব বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেন তিনি। অনিক রহমান, Jamuna news.